এবার দেশের জন্য যুদ্ধে নামল Salman Khan. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ইতিমধ্যে অপারেশন সিঁদুর চালিয়েছে ভারত। মোট ৯টি জায়গায় নিশানা করা হয়েছে। ভারতের পক্ষ থেকে বলা হয়, আমাদের পদক্ষেপ কেন্দ্রীভূত এবং পরিমাপ করে বাস্তবায়িত করা হয়েছে এবং এটি উস্কানিমূলক নয়। পাকিস্তানের কোনো সামরিক স্থাপনাকে টার্গেট করা হয়নি। পাকিস্তান দাবি করছে দেশটির বেসামরিক নাগরিকদের উপর হামলা চালিয়েছে ভারত। দুই দেশে বেশ উত্তেজনা বজায় রয়েছে। এখন নাকি দুই দেশে তুমুল যুদ্ধ হবে। আর এই যুদ্ধে এবার Salman Khan প্রস্তুত। Salman Khan বলেন, আমি আমার দেশের জন্য যুদ্ধে নামতে প্রস্তুত। অন্যদিকে আসাদুদ্দিন ওয়াইসি সহ সকল মুসলিম নেতারা এক হয়েছে দেশের জন্য। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। আর Salman Khan এর ভক্ত হয়ে থাকলে ভিডিওটিতে একটি লাইক দাও। সবাইকে ধন্যবাদ।